আসসালামুয়ালাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে লেটেস্ট দুই হাজার পঁচিশ মডেলের গাড়ি নিয়ে এবং এই গাড়িগুলো কিন্তু টোটালি আপডেট এবং একেবারে নতুন জেনারেশনের গাড়ি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু পাচ্ছেন কয়েকটি কালারে। তো এখানে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, দুইটি গাড়ি একেবারে নতুন এবং লেটেস্ট এবং প্রতিটি গাড়ি পাচ্ছেন কয়েকটি কালারে, মানে অধিক কালার। তো আমাদের ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্কুটি স্টাইলের গাড়ি এবং এক্সপি মেগা এই গাড়ির নাম, মানে এটার মডেল নাম্বার হচ্ছে এক্সপি মেগা। এই গাড়িটি দুইটি কালার পাচ্ছেন, একটি হচ্ছে হলুদ কালার আর একটি হচ্ছে মেরুন কালার। যার যে কালারটি পছন্দ আপনারা নিতে পারবেন। এটার ভিতরে ব্যাটারি ব্যবহার করা হয়েছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট। পাশাপাশি এটা সামনে পিছনে উভয় জায়গাতেই ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং বারো ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, যেগুলো টিউবলেস চাকা। তো ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি সম্বন্ধে সবকিছু জানবো এবং বাঁ পাশে যে গাড়িটি, এই গাড়িটি নিয়ে যদি আলোচনা করি, বাঁ পাশের গাড়িটি হচ্ছে আমাদের একেবারে লেটেস্ট আরেকটি মডেল, যেটার নাম হচ্ছে journey night R one five. Journey night এই গাড়িটি খুবই সুন্দর এবং তিনটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে ব্লু কালার, এছাড়াও রয়েছে রেড কালার এবং রয়েছে ব্ল্যাক কালার। কার কোন কালারটি পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা খুব শীঘ্রই এই গাড়িগুলো আরো নিয়ে আসতেছি, আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। তো ফ্রেন্ডস, প্রতিটি গাড়ি কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি, আপনারা এই গাড়িগুলো আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে পাবেন এবং পাবেন দীর্ঘস্থায়ী একটা ওয়ারেন্টি বা গ্যারান্টি। তো ফ্রেন্ডস, আমরা গাড়িগুলো নিয়ে একটু আলোচনা করি। বাঁ পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন জার্নি নাইট মডেলের গাড়ি, এটার ভিতরে আমরা ব্যবহার করেছি সতেরো ইঞ্চি টিউবলেস চাকা। এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সতেরো ইঞ্চি বিগ সাইজের চাকা, দেখতে খুবই সুন্দর এবং সামনে পিছনে দুই জায়গাতেই ডিস্ক ব্রেক, সামনে ডাবল ডিস্ক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন বা পাশে ডান পাশে দুই জায়গাতেই কিন্তু ডিস্ক ব্রেক থাকার কারণে ব্রেকিং সিস্টেমটা খুবই দারুণ দেওয়া হয়েছে। তো সামনেও ডিস্ক ব্রেক, আবার পিছনেও কিন্তু উন্নত মানের ডিস্ক ব্রেক। ফ্রেন্ডস, পাশাপাশি দেখতে পাচ্ছেন গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস। আমি যদি এটার লাইটগুলো জ্বালিয়ে আপনাদেরকে দেখাই, গাড়িটা অন করলাম, এখন কিন্তু অলরেডি শুধু পার্কিং লাইটগুলো জ্বলছে। আমি পার্কিং লাইটগুলো যদি পাশাপাশি হেডলাইটটা বন্ধ করে দিলাম, এখন আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং লাইটটা দেখতে কত সুন্দর। এছাড়াও কিন্তু পার্কিং লাইটগুলো কিন্তু আপনি খুব ইজিলি ইমার্জেন্সিও জ্বালাতে পারবেন। পার্কিং লাইটের সাথে ইমার্জেন্সি লাইটগুলো কিন্তু ডানে বামে সব জায়গাতেই রয়েছে চতুর্দিকে। ফ্রেন্ডস, ইমার্জেন্সি লাইটের পাশাপাশি রয়েছে খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছেন আপার ডিপার লাইট। তো ফ্রেন্ডস, গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং রয়েছে হেডলাইট, হেডলাইটও কিন্তু আপনি চাইলে আপার ডিপার করতে পারবেন। এবং এই গাড়িটি কিন্তু অনেকগুলো সিস্টেম রয়েছে। এই গাড়িটি আপনি যখন অন করবেন অটোমেটিক পার্কিং মোডে চলে যাবে, গাড়িটি কেউ পিক আপ দিলেও চলবে না। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটিতে পাচ্ছেন খুব অনেকগুলো অত্যাধুনিক সিস্টেম সুইচ, দেখতেই পাচ্ছেন বাঁ দিকে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি সুইচ, পাশাপাশি রয়েছে এখানে ইমার্জেন্সি আলাদা একটি সুইচ এবং আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে এখানে খুব সুন্দর একটি সুইচ, রিভার্স মোড সুইচ রয়েছে। এখানে গিয়ারের মতো সিস্টেম, আপনি ঘোরালেই কিন্তু রিভার্স মোড থেকে আবার এই যে দেখতে পাচ্ছেন পার্কিং মোডে চলে আসবে, পার্কিং সুইচ। এখানে রয়েছে ড্রাইভিং সুইচ, মানে গাড়িটি যে সবসময় যে মোডে চলবে এই ড্রাইভিং সুইচ, এবং যদি সুপার স্পিড প্রয়োজন হয় তাহলে আপনি এসে দিলে এটা সুপার স্পিড। গাড়িটি প্রায় একশো চল্লিশ গতিতে চলতে সক্ষম সুপার স্পিডে, এবং নর্মালি আপনি আশি থেকে একশোর মতো স্পিড পাবেন আপনি এই যে ড্রাইভ মোডে রাখলে। তো ফ্রেন্ডস, গাড়িটির সিস্টেমটা খুবই সুন্দর, জাস্ট এটা মোচড় দিলেই ঘুরবে এবং দুই হাতেই ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেকের ওয়েলগুলো দেখা যাচ্ছে। গাড়িগুলো রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। এবং পাশাপাশি গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি টাঙ্কি, যে টাঙ্কিটি আপনি খুব ইজিলি দেখতে খুবই সৌন্দর্য বর্ধনের জন্য এটি দেওয়া হয়েছে। এবং গাড়িতে পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, রয়েছে খুব সুন্দর পিছনে যে বসবে তার জন্য আলাদা পাদানি, ফোল্ডিং করার সিস্টেম রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে চাকাটি অনেক বড় সাইজের মোটা আকৃতির একটি চাকা, যেটার সাইজ সতেরো ইঞ্চি এবং টিউবলেস। পাশাপাশি মোটর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা মোটর, এটার মধ্যে রয়েছে তিন হাজার ওয়াট শক্তিশালী মোটর। আর রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তো ফ্রেন্ডস, এই গাড়িটি অসাধারণ একটি সুন্দর গাড়ি। এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এত সুন্দর একটি লেটেস্ট মডেলের গাড়ি পাচ্ছেন। এবং তার পাশে যে মেগা গাড়িটি, এই গাড়িটি পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তো মেগা গাড়িটিও কিন্তু আপনারা পাচ্ছেন বারো ইঞ্চি চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে পিছনে ডিস্ক ব্রেক। এবং এটার ভিতরে আরো একটি লেটেস্ট জিনিস রয়েছে, যেটা এনএফসি সিস্টেম। এনএফসি সিস্টেমটা হচ্ছে আপনি চাবি ছাড়া বা রিমোট ছাড়াই খুব সুন্দরভাবে এখানে একটি এনএফসি কার্ড থাকবে, যেটা দিয়ে আপনি গাড়িটি অন করতে পারবেন, অফ করতে পারবেন, এ টু জেড সবকিছু করতে পারবেন। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। তো ফ্রেন্ডস, গাড়ির সিটটিও অনেক বড় এবং সাইজেও বড়, মোটামুটি তিন থেকে চারজন এই গাড়িতে বসে আপনারা চালাতে পারবেন। গাড়ির লোডিং ক্ষমতা নিয়ে কোনো সমস্যা নেই, প্রায় আড়াইশো কেজি প্লাস ওজন নিয়ে গাড়িটি চলতে সক্ষম। তো ফ্রেন্ডস, এটার ভিতরে মালামালও ক্যারি করতে পারবেন, আর বড় হওয়ার কারণে যে কোনো মালামাল ইজিলি ক্যারি করতে পারছেন। সিস্টেমটা খুবই সুন্দর। এটার ভিতরে পিছনে ব্রাশলেস মোটর এক হাজার ওয়াট, সামনে পিছনে উভয় জায়গাতে সাসপেনশন রয়েছে। তো আমাদের এই গাড়িগুলো একেবারে লেটেস্ট এবং নতুন মডেল হওয়ার কারণে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়িগুলো পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। তো দ্রুত নক করুন যারা এই গাড়িগুলো কিনতে ইচ্ছুক এবং সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে আসতে পারেন। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নি শোরুম। এছাড়াও হোয়াটসঅ্যাপে আপনারা কল করতে পারেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাকে এবং আপনার পছন্দের গাড়িটি দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।